আ বড় পড়ছি রে। আরে হ, আপনারা কি মনে করছেন আমি আজকে আকাম করতে করতে নাই কাম করে লাইছি? একবারে হাসা কথাই ভাবছেন। কি আর করুম, বড় হয়ে গেছে গে, বিয়ার বয়স হইছে, আবার শীতকাল হয়ে পড়ছে। এই শীতে কি আর একলা একলা থাকতে ভালো লাগে? কম বলে উম ধরে না, কম বলেও ঠান্ডা ঠান্ডা লাগে। পরে চিন্তা ভাবনা করে আলাইছি যে আমার তো চাচার চারটা মেয়ে আছে, কোনোটাই বিয়া দেয় নাই। একটা কলেজে পড়ে, একটা ক্লাস টেনে পড়ে, আর দুইটা ক্লাস এইটে পড়ে। আমার মনে হয় কি পরের দুইটা এক বছর পর পর হয়েছিল, যার কারণে সমান সমান। পরে কইলাম যে বাপে তো কিছু কয় না, আমার চাচাতো বোনের বড় মেয়ে বলে বিয়া দিব, সুন্দরী আছে, তাহলে চাচার কাছে আমি একটা প্রস্তাব নিয়ে যাই দেখি। পরে যাই হোক চাচার কাছে গেছি, চাচারে যা কইছি যে চাচা তো কথা কই বেড়াইলাম, যদি রাগ না করেন তাহলে কই হালাই। কয় কি ক। পরে কইলাম যে শুনলাম আপনার বড় মেয়ের নাকি বিয়া দিবেন। পরে কয় হ দিমু। আমি বলছি, পাত্র কোনখানে খোঁজান লাগবো না, এক কাম করেন, আমি তো আমার এক বাপের এক পোলা হয়ে হারি নাই, তো কি হয়েছে, আপনি যদি আপনার বড় মেয়ে আপাতত আমার কাছে বিয়ে দেন, বাকি তিনটা পরে দেখুন, এক পুরুষের চারটা বিয়ে করার নিয়ম আছেই, তো তেরোটা আমার কাছে বিয়ে দিয়েন, খুব সুখে থাকবো, সবাই সমান ভাবে ভালোবাসা আমি ভাগ করে দেবো নি, এ নিয়ে কোনো টেনশন করেন না, আপনার মেয়ে মানেই তো আমার বউ। পরে চাচাই মানে রাগে রাগে ফায়ার, হম একই কথা চাচাই আমার কতটি কথা শুনাইলো, বাপের কাছে বিচার দিল, চাচার বেতে থেকে তো খেদা দিছে দিছেই, মনে করেন আমার বেতে থেকে আমার খেদে দিছে। ওখানে আমি রাস্তায় পরে চিন্তা ভাবনা করলাম যে এমনি তো আর থাকান না, রাস্তায় কেমনে থাকুম। পরে আমার এক বন্ধুর বাসায় গেছি, ওমা আমার বন্ধু বিয়া করছে তেরো চোদ্দ দিন হয়, কিন্তু শালার ঘরে শালাই তাও কয় নাই। পরে যে দেখি বন্ধুর বউ যে সুন্দর, পরে বন্ধুরে তো বন্ধুর বউরে তো আর কিছু কই হারি না। পরে বন্ধুরে ডাক দিতে গেলাম যে তোর কোনো শালি টালি আছে রে? কয় কি, কয় তুই আর ভালো হইলি না রে, প্রেম জীবনে কতটি করবি? আমি বলছি দেখ কোনো শালি টালি থাকলে ক। পরে কয় আছে আইছে। পরে দেখি এ শালি একবারে পরির রাস্তার মতো, কি আর কমু। পরে হয়েছে গিয়া শালিরে ডাক দে, আমার তো মনে মনে করেন মানাইলো না, আমি ঠাস করে কইয়াই দিলাম যে দেখেন আমি কিন্তু এইবার আইছি আপনার লিগে, আমাকে বাড়িতে আপনার বিয়ার কথা কইছিলাম, আমার বন্ধু আমার খবর দিছে যে এই বন্ধুর শালি নাকি সুন্দর একদম পরীর মতো। এখন মনে করেন আপনার তো আমার ভালো লাগে গেছে গা। আসলে আমি কালা হলে কি হবো, যদি মনে করেন ফিল্টার মিল্টার মারান গেত তাহলে কিন্তু শাকিব খান ফেল হয়ে গেত গা। আপনি আমার লগে তাহলে রিলেশন আহেন, বিয়ে করে একবারে বাড়িতে যাবনি, আর আমার চাচা তো বোনকেও দেখে দিব যে আমি সবচেয়ে সুন্দর মেয়ে বিয়ে করছি। আর সেরি পরে কিছুই শুনে না, আমি কি রে কিছু শুনে না কে?
খালি কয় কি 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 কি। পরে আমার বন্ধুরে জিগাইলাম, কিরে তোর শালি এরকম কে? এতটি কথা কইলাম একটা শুনে নাই। পরে কয় যে আসলে এমনি করলে তো কাম হবো না, আর মেশিনটা আসলো, মেশিনটা বেড়তে থুয়ে আইছে, আসলে আমার শালি বয়রা। শালার শেষ মেশ বয়রার কাছে যে পড়লাম রে। যাই হোক কষ্ট মষ্ট করে খাতায় লেখে বুঝাইছি যে পছন্দ করি, মানে যা যা মুখ দিয়ে কইছিলাম ওইগুলা খাতায় লেখছি। পরে যাই হোক বিয়া করার লেগে রাজি হয়েছে, গেছি গা কাজী অফিসে, কারণ প্রস্তাবে তো তো হবই না, এটা জানা কথাই। পরে কাজী অফিসে গেছি, পরে কাজীতে কইবার কয় কবুল, হ্যাঁ তিনবার করে খালি বুলবুলি কইছে। ওখান কি বিয়া হবো কোন দিয়ে আপনারাই?